আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনাকে বলছি যে আপনি কি ভালো মানের বাটিক খুঁজছেন যে কাউকে গিফট করার জন্য? আপনি কি আপনার কাস্টমারকে ভালো মানের বাটিক দিতে চান যেটা আপনার সবচেয়ে হাই কোয়ালিটির বাটিক থাকবে? হ্যাঁ, আজকে ভিডিওটা আপনারই জন্য, যে যারা আপনার ভালো ধরনের বাটিক খুঁজছেন, যারা আপনার কাস্টমারকে ভালো দামের মধ্যে আপনি ভালো উন্নত মানের বাটিক দিতে চাচ্ছেন, যদি আপনার ভালোবাসা মানুষকে আপনি প্রিমিয়াম কিছু দিতে চান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই দেরি না করে ফেলে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো আপনাকে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন এটার নাম কি ভাই? এটার নাম হলো ভাই সাদা বাহার। বাটিকের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটি কালেকশন সাদা বাহার কালেকশন। দেখেন এটা থাকবে ডিজাইনটা কতটা সুন্দর। এটা যে সুতাটা আমরা যে সুতার ফেব্রিকটা ইউজ করেছি সেটা থাকবে অরিজিনাল 80-80 বাই সুতা, ঠিক আছে? মানে 80 সুতা, সুতার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটি কালেকশন সুতার মধ্যে, ঠিক আছে? সাদা গেরের মধ্যে সবচেয়ে ভালো মানের যে গেরেটা সেটার মধ্যে কিন্তু আমরা এই বাটিকের মধ্যে ইউজ করেছি। দেখেন ডিজাইনটা কতটা আকর্ষণীয়, প্রিমিয়াম, কত সুন্দর একটি টাই ডাই প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। অবশ্যই যার জিনিসটা পছন্দ হবে, যে আগে অর্ডার করবে সেই পাবেন। দেখেন এটা থাকবে আপনার পায়জামার কাপড়টা, সম্পূর্ণ একটি 2.5 গজ একটি পায়জামার কাপড়, সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এটা থাকবে হাতাটা, ফুল স্লিভসের কাপড় কিন্তু আপনার জন্য কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? অবশ্যই যে আগে দেখবেন সে আগে অর্ডার করতে পারবেন। ভাই প্রোডাক্ট সীমিত আমাদের স্টকে রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আপনার 200 পিসের মতো রয়েছে। আপনার যে আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন থাকবে। মানে বাটিকের জগতে বলতে পারেন সবচেয়ে হাই কোয়ালিটি এক্সপেন্সিভ যে বাটিগুলো, সেটা প্রাইস থাকবে অনেকটাই নিচে, কোয়ালিটি অনুপাতে প্রাইসটা অনেকটাই নিচে থাকবে। অবশ্যই দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। অবশ্যই যার যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কালেকশনগুলো নিতে পারেন শুধুমাত্র আপনার আপনার আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন এটা থাকবে ওড়নাটা, দেখেন কত সুন্দর, একেবারে পরিপূর্ণ কি সুন্নতি নামাজ ওড়না থাকবে। অবশ্যই যার ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে। হ্যাঁ, আপনাকে বলছি ভাই, আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু সবার আগে নিতে পারেন। এটা থাকবে ওনার, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে একেবারে লোভনীয়। আর এইগুলো যদি আপনি যতই ধরুন না কেন রং থেকে কষ কিছুই উঠবে না, কেননা এই কোয়ালিটির বাটিকটার মধ্যে একটা ভাব রয়েছে। এই যে কাপড়টা, এই যে রংগুলো আমরা ইউজ করছি, রংটা থাকবে একেবারে অর্গানিক রং, ঠিক আছে? এটা কিন্তু আপনার গাছের কষ দিয়ে এগুলো কিন্তু রংটা আপনাদের জন্য কিন্তু তৈরি করা। যাদের আপনার স্কিন প্রবলেম থাকে, যে আপনারা কেমিক্যাল ইউজ করতে পারেন না, তাদেরকে বলছি তাদের জন্য কিন্তু এই বাটিকটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই বাটিকটা যে তৈরি করার মধ্যে কোনো প্রকারের কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, সম্পূর্ণরূপে হাতে এবং ন্যাচারাল অর্গানিক প্যাটার্নে কিন্তু এই বাটিকগুলো তৈরিকৃত, ঠিক আছে? দেখেন ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কতটা লোভনীয়, কতটা আকর্ষণীয়, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। অবশ্যই দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে অতুলনীয় প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। এটা থাকবে সবচেয়ে সুন্দর একটা কালার, ঠিক আছে? যারা এখন আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর যদি আপনারা প্রতিদিন এত সুন্দর সুন্দর আপডেট কোয়ালিটি কালেকশনগুলো সবার আগে দেখতে পারেন, সবার আগে যদি দেখতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আপনাদেরকে বলছি ভাই, আর দেরি করবেন না ভাই। আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা আপনি যদি পুরানো উদ্যোক্তাই থাকেন না কেন, যদি আপনি কাস্টমারকে ভালো মানের ব্যতিক্রম কিছু দিতে চান, আপনাকে বলছি মোস্ট welcome আমাদের শোরুম। দেখেন আমাদের এই মাথা থেকে ওই মাথা আপনার ফুল শোরুম জুড়ে কিন্তু হিউজ হিউজ কালেকশন বাটিকের মধ্যে রয়েছে, হিউজ হিউজ কোয়ান্টিটি, হিউজ চমৎকার চমৎকার কালেকশন, সব ধরনের কোয়ালিটি। আপনার একটা ব্যবসাকে সাজাতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন, সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে বাটিক, বাটিক থেকে আপনার কম দামি থেকে দামি, সব ধরনের মানে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার একটা ছাদের নিচে পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হল ভাই সহজ ঠিকানা, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের দুতলা আপনার নিচতলায় এবং ওই আপনার দোতলায় উভয় জায়গায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা যারা আসতে পারবেন না তাদেরকে বলছি, তারা কিন্তু আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আপনাকে বলছি, অনেকে বলেন যে আমরা ডেলিভারি চার্জ দিতে পারবো না। আপনি বলছি ভাই, আপনি কার থেকে কি নিয়ে আপনি ঠকেছেন সেটা ভাই আমার দেখার বিষয় নেই। আপনি আমার থেকে যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই 510 টাকা আপনার মাস্ট অ্যাডভান্স করে তারপর প্রোডাক্টটা নিতে হবে। 510 টাকা বিকাশ করবেন, তারপর আপনার যে মোট বিলটা হবে, ধর সাপোজ আপনার 3000 টাকা বিল হয়েছে, 3000 টাকা থেকে আমরা 500 টাকা মাইনাস করে দিয়ে বাকি যে 2500 টাকা আছে, 2500 টাকা আমরা কন্ডিশনে মালটা পাঠাবো। যদি আপনার ভরসা করতে পারেন তাহলে কন্ডিশন নিতে পারবেন, আর যদি আপনার ভরসা না করতে পারেন, আপনাকে বলছি মোস্ট welcome আমাদের শোরুমে। আপনারা সরাসরি স্বচক্ষে দেখে আমাদের শোরুমে আসবেন এবং যাচাই বাছাই করে প্রোডাক্টটা কিনে নেবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।